সাল্লামের ছোট বড় সুন্নতগুলোকে আমাদেরকে মেনে চলতে হবে। আর পয়গম্বর সুন্নত মেনে যদি আমরা আমাদের ক্যারিয়ারটাকে গড়ি, আমাদের জিন্দেগিটাকে গড়ি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের হয়ে যাবেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তো মুহতারাম হাজিরিন, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে আল্লাহ তাআলা আপনার আমার হয়ে যাবেন। আর আল্লাহ তাআলা যদি আপনার আমার হয়ে যায়, এই দুনিয়ার মধ্যে কোনো টেনশন নেই, আখিরাতের মধ্যেও কোনো টেনশন নেই। তো মুহতারাম হাজিরিন, আমরা সবাই পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করব অন্তর থেকে, এবং পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট বড় যেগুলো সুন্নত আছে সেই সুন্নতগুলো আমরা মেনে চলব। আর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি বেশি করে মহব্বত করতে হবে। এই দুনিয়ার মধ্যে যতগুলো জিনিস আছে, দুনিয়ার মধ্যে আপনার পিতা মাতা, আপনার সন্তান, আপনার ধন সম্পদ, অর্থাৎ এই দুনিয়ার মধ্যে যতগুলো জিনিস আছে সব জিনিসের থেকে পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি মহব্বত করতে হবে। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও মুহতারাম হাজিরিন, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের স্ত্রী, তোমাদের সন্তান, তোমাদের পিতামাতা, অর্থাৎ এই দুনিয়ার মধ্যে যতগুলো জিনিস আছে এই জিনিসগুলোর থেকে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি বেশি করে মহব্বত করতে পারবে না ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন ইমানদার হতে পারবে না। তো মুহতারাম হাজিরিন, আমরা সবাই এই দুনিয়ার মধ্যে যতগুলো জিনিস আছে।